যাও পিছনে যাও, যাও তুমি খাও এখন, তুমি খাও, হ্যাঁ তুমি খাও। দ্বিতীয়বার, দ্বিতীয়বার যাও পিছনে যাও। ইস, একটু লেগা পড়লো না রে। দর্শক, আপনাদের জন্য আজকে আমি আরেকটা নতুন খেলা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমার এইখানে আছে হচ্ছে মিষ্টি, এটা কি বলে হাসি খুশি মিষ্টি, হাসি খুশি মিষ্টি আর হচ্ছে বোতল। এই বোতল দিয়ে আর মিষ্টি দিয়ে আজকের খেলা দেখবো আজকে আমাদের এই প্রতিযোগিতা প্রতিযোগীদের ভিতরে কে সবচেয়ে বেশি মিষ্টি খাইতে পারে। এই যে এই বোতলটা দেখতাছো তোমরা, এই বোতলটা এক এক করে আসবা, আইসা একটা করে চান্স পাবে, ঠিক আছে? এই যে এইভাবে এটা ধরে নিয়ে এভাবে মারবা, যে বোতলটা এদিকে সোজা হয়ে বসবো, বসলেই তোমরা একজন ওই যারটা বসবো, যে যার বোতলটা বইবো সে এখানে বইসা একটা একটা করে মিষ্টি খাইতে শুরু করবা, একটা একটা করে খাইতে থাকবা। আর ওরা একজন একজন করে এখানে এটারে উল্টাইতে থাকবো বারবার। যে না পারবো সে দৌড় দিয়ে পিছনে যাবা গা, আবার একজন আইবা না পারলে পিছনে যাবা গা, আবার একজন আইবা না পারলে পিছনে যাবা গা, ঠিক আছে? আর ততক্ষণ পর্যন্ত ওই যে যে পারলো সে কিন্তু খাইতেই থাকবো। এইভাবে আমাদের মিষ্টি শেষ না হওয়া পর্যন্ত খেলাটা খালি চলতে থাকবো, বুঝতে পারছো? হ্যাঁ, দেখা যাক আজকের খেলার প্রধান আকর্ষণ হচ্ছে কে সবচেয়ে বেশি মিষ্টি খাইতে পারে, এটাই হচ্ছে প্রধান আকর্ষণ। যে বোতলটা খাড়া করে ফালাইতে পারবো সেই মিষ্টি খাওয়া শুরু করব, আর যে আবার আরেকজন ফালাইতে পারলেই সে খাওয়া বাদ দিয়ে দৌড় দিয়ে পিছনে চলে যাবো গা, আবার সে খাওয়া শুরু করব। একটা একটা করে খাইবে, বুঝছো? একটা একটা করে খাইতে থাকবা, ঠিক আছে? বুঝতে পারছো তো তোমরা? আচ্ছা, আমাদের খেলা শুরু। হ্যাঁ, তুমি প্রথমে নাও, এটা দাও, মারো, এইদিকে মারবা, যাও পিছনে যাও, এই নাও, যাও পিছনে যাও, তুমি খালি সোজা যাও, দাও। হ্যাঁ, এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো, বৈশা খাওয়া শুরু করো। আরেকজন, হ্যাঁ হ্যাঁ, যাও পিছনে যাও, যাও পিছনে যাও, যাও পিছনে যাও, যাও পিছনে যাও। দেখা যাক, এদিকে কিন্তু খাওয়া শুরু করছে। তোমাদের কিন্তু তাড়াতাড়ি ফেলতে হবে, জান্নাত কিন্তু খায় শেষ করে ফেলাইলো। পিছনে যাও, পিছনে, পিছনে যাও, পিছনে, হ্যাঁ সোজা সোজা সোজা। ইস রে, জান্নাত কিন্তু সব খায় শেষ করে ফেলাইলো। হ্যাঁ, ফেলা ফেলা, আরে একবারে পিছনে যাবা গা, যাও পিছনে যাও, আ পিছনে নাও। আহা ইস রে, জান্নাত কিন্তু খায়া ফেলাইলো। পিছনে, আ পিছনে পিছনে, ইস রে হলো না। পিছনে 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 পিছনে, আ জান্নাত সরো সরো, পিছে যাও পিছে যাও, তুমি খাওয়া শুরু করো। বসো এখানে বসো, চামিচ দে চামিচ দে,
বসো ওই জায়গায়, বসো ওই জায়গায় বসো। চামচ চামচ চামচ।
এখানে বসে চামিচ দে, একটা একটা করে খাইবে। হ্যাঁ হলো। আহ আরে একটা একটা খাইতে থাকো। পিছনে যাও, অমনি না, যাও পিছনে যাও পিছনে যাও, চান্স একবারই, পিছনে যাও।
ও এইভাবে না, এইভাবে না, পিছনে পিছনে, তুমি পিছনে পিছনে,
ও কিন্তু খায়া শেষ করলো, তোমাদের ফালাইতে হবে।
এইভাবে না, এইভাবে।
খাওয়া স্টার্ট করবো। আহ আরে আহ ইস রে, আহ আরে পড়লো না। আহ আরে পিছনে, আহ যাও তুমি যাও তুমি যাও তুমি যাও, তুমি খাওয়া শুরু করো, তুমি খাও তুমি খাও। হ্যাঁ আহ আরে আহ হ্যাঁ খাইতে থাকো, তুমি খাইতে থাকো, তুমি খাইতে থাকো, খালি খাইতে থাকো, ধীরে ধীরে একটা একটা করে খাইবে।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ সোজা সোজা,
দাও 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 দাও। আচ্ছা যা। ও
হ্যাঁ দাও উল্টাও। আহ হ্যাঁ পিছনে, আহ হ্যাঁ পিছনে, ইস রে ইস রে একটু লেগে।
ও
আহ হ্যাঁ ইস, পিছনে যাও, একবারে পিছনে যাবা। হ্যাঁ দেখা যাক।
ও যাও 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 তুমি।
যাও তুমি পিছনে যাও, তুমি খাও, তুমি খাওয়া শুরু করো, একটা একটা খাবা।
হ্যাঁ মারো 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 মারো,
পিছনে যাও পিছনে যাও, একটা একটা খাও, একটা একটা খাও, ধীরে ধীরে খাও।
খাও খাও।
এই তো ইস, একটু লেখা পড়লো না। আহ হ্যাঁ আগে ধরো না, মাটিতে পড়ো কিন্তু আগে ধরবে না। আহ পিছনে যাও, খাইতে ইস রে, একটু লেগা পড়লো না। অমনি না, অমনি না, অমনি না, আরেকবার মারো, আরেকবার মারো, মারো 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 মারো, অমনি না, ঘুরান দিয়া, ঘুরান দিয়া, মারো, আরেকবার মারো।
এইভাবে না। আচ্ছা আচ্ছা, এই যে ঘুরান দিয়া।
যাও পিছন যাও, ঘুরান দিয়া। ইস, তুমি খাইতে থাকো, খাইতে থাকো, একটা একটা করে খাইতে থাকো। যে পর্যন্ত আমাদের মিষ্টি শেষ না হবে এই পর্যন্ত খেলা চলবো। আর যারা মিষ্টি না খাইতে পারবো তাদের জন্য আমার কাছে এক্সট্রা ভাবে আছে, তাদেরকে আমি মিষ্টি খাওয়াবো। কিন্তু মিষ্টি এই এই প্লেটে যে পর্যন্ত আছে এই পর্যন্ত খেলা চলবো। হ্যাঁ, মারো মারো মারো। ইস রে, একটু লিগা হলো না। আ এই তো বেড়ে গেছে। যাও তুমি যাও, এখন তুমি খাওয়া শুরু করো, তুমি খাওয়া শুরু করো, একটা একটা ধীরে ধীরে খাও।
মারো মারো মারো।
হ্যাঁ, ধীরে ধীরে খাও, স্বাভাবিক ভাবে খাইতে থাকবা। এই তো ইস, একটু দেখা যাক, এদিকে কিন্তু মিষ্টি ফুরিয়ে যাইতেছে, তোমাদের কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। সোজা করে ফালাইতে পারলেই মিষ্টি খাওয়ার সুযোগ। যাও পিছনে যাও, আও যাও, তুমি খাও এখন, তুমি খাও, হ্যাঁ তুমি খাও।
ও দ্বিতীয়বার।
দ্বিতীয়বার, দ্বিতীয়বার যাও, পিছনে যাও। ইস, একটু লেগা পড়লো না রে, একবারে পিছনে যাও। এদিকে কিন্তু মিষ্টি খাওয়া শেষ দিল তোমার বন্ধুরা, তোমার এক বন্ধু কিন্তু মিষ্টি খাওয়া শেষ দিল, তোমরা কিন্তু খাইতে পারতাছো না।
ও
ইয়া ইস, একটু লিগা। আ
যাও যাও,
এই তো, এই তো, এই তো, যাও তুমি পিছনে যাও, তুমি খাওয়া শুরু করো। বৈশা খাও, বৈশা খাও, বৈশা বৈশা খাও, খাইতে থাকো, খাইতে থাকো।
আসো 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 আসো।
ইস রে, একটু লিগা। এই তো, এই তো, এই ইস, খাইতে থাকো। আ পড়লো না রে, এইবার এইবার দেখা যাক, দেখা যাক, আরে পড়লো না, ইস, আবিদ পারলো না।
আই
এই তো, আহা, তোমাদের এক বন্ধু কিন্তু মিষ্টি খায় শেষ দিল, তাড়াতাড়ি করো। এই তো, আহা, যাও তুমি পিছনে যাও, এখন তুমি খাও, তুমি খাইতে শুরু করো। আস্তে আস্তে একটা একটা করে খাইবে, একটা একটা করে খাইবে, খাইতে থাকো, রিল্যাক্সে খাও। এই তো, ইস, একটু লেগা পড়লো না। পিছনে যাবা গা সবাই, পিছনে। আহ এই তো ইস, পড়াই পড়ছিল রে। এই তো ইস রে, এই তো আহা, পড়ছে। যাও এখন তুমি খাও, তুমি খাও, খাইতে থাকো, রিল্যাক্সে খাইতে থাকো, রিল্যাক্সে খাইতে থাকো, খাও। দেখা যাক আজকের এই মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা হয় নাই, হয় নাই, পিছনে যাও। ইস, এই তো
ই দাও দাও দাও।
হ্যাঁ, মারো মারো মারো, আহ হ্যাঁ, পিছনে যাও, পিছনে, পিছনে যাও, পিছনে।
হ্যাঁ হইছে হইছে, পিছনে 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 পিছনে।
ইস, পারলা না। খাইতে থাকো, খাইতে থাকো, খাইতে থাকো। তুমি কেমন লাগে? ভালো লাগে? ভালো না?
দাঁত বেড়ে আছে।
ও রে কই কি, এই তো আহ আরে আবিদ, আবিদ কিন্তু ফেল। এবার ইস, হলো না। দেখা যাক, ইস একটুর লিগা পড়বো পড়বো পড়বো। ইস, হ্যাঁ, সুন্দর সুন্দর।
না না, মারো মারো
এই তো, এই তো, আহা, হইল না। এই তো, এই তো, যাও তুমি পিছনে যাও, পিছনে যাও, এই পিছনে যাও। তুমি খাইতে থাকো। এই তো খাইতে থাকো। কেমন লাগে মিষ্টি? ভালো মিষ্টি তো অনেক মিষ্টি না? খাইতে থাকো। মিষ্টি যে পর্যন্ত না ফুরাবে এই পর্যন্ত আমাদের খেলা চলবে।
মারো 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 মারো,
আর যারা মিষ্টি না খাইতে পারবে তাদের জন্য কিন্তু আমার কাছে আছে, তাদেরকে আমি পরে খাওয়াবো।
যাও পিছনে পিছনে।
আ হইল না, হবে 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 হবে। ইস, দোলা দোলা পারলো না, পারলো না।
আমার আমার আমার
আরেকজন, ইস রে, এই তো হবে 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 হবে। ইস, আহা, যাও পিছনে। এই তো, ইস রে, আ পড়ছে পড়ছে। আশিক, আশিক পেয়ে গেল মিষ্টি খাওয়ার চান্স। আশিক, মিষ্টি কেমন লাগে?
মজা।
মজা না? খাও খাও খাও, খাইতে থাকো। এই তো, ইস, একটু লেগা পর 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 পর, আরে পড়লো না।
ইস, একটু লেগা পড়লো না। দেখা যাক, দেখা যাক। আহা, এদিকে কিন্তু আশিক কিন্তু মিষ্টি খাওয়া শেষ দিল। তোমাদেরও খাইতে হবে,
এই ধাক্কা ধাক্কি করো না, ধাক্কা ধাক্কি করো না।
তোমাদেরও খাইতে হবে। দেখা যাক, দেখা যাক। ইস রে, একটুর জন্য হলো না। আশিক কিন্তু খায়া শেষ দিল। তোমার কিন্তু আরে তোমার কিন্তু পারার দরকার ছিল। আহা, পড়তেছে না। পড়বে, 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 পড়বে।
মারো মারো।
হ্যাঁ, আহা, যা, এই তো পড়বো, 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 পড়বো। আহ, আরে পড়লো না। দেখা যাক।
ও নাও নাও, মারো মারো মারো।
ইস, যাও পিছনে, যাও পিছনে। এই তো পড়ছে। আশিক যাও পিছনে, আর তুমি খাওয়া শুরু করো।
আসো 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 আসো
হ্যাঁ, ইস, জোরে করে উঁচা করে মারবা। এই তো, এই তো, ইস, একটু লেগা বনলতা একটু লেগা পারলো না। হবে, হবে, ইস, হবে, ইস রে, এই তো, এই তো, এই তো চান্স পেয়ে গেছে, চান্স পেয়ে গেছে আরেকজন।
আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিষ্টি খাওয়া শুরু।
পিছনে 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 পিছনে।
খাও, খাও, ধীরে ধীরে খাও, গলায় জানি ঠেকে না। ধীরে ধীরে খাও, আস্তে আস্তে খাও। এই তো, এই তো, হবে, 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 হবে। আহা, এই ইস, একটুর জন্য হইল না। আহ আরে, দেখা যাক, হবে। এদিকে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা চলছে। মিষ্টি কিন্তু, মিষ্টি কিন্তু শেষের দিকে, তোমাদের তাড়াতাড়ি ফালাইতে হবে। এ আহা, পড়বে, পড়বে, ইস, পড়বে, আহ, পড়বে, পড়বে, আহা, এইবার পড়বে। দেখা যাক। আহা, বাইরে আবিদ, আহা, হচ্ছে না। আমাদের মিষ্টি কিন্তু শেষের দিকে, তাড়াতাড়ি করতে হবে। আর হয়তো বা কেউ চান্স পাইতেও পারে। দেখা যাক কি হয়।
মারো মারো মারো
আ, পড়ছে, পড়ছে।
মারো মারো।
আয়শা পেয়ে গেছে মিষ্টি খাওয়ার সুযোগ।
পিছনে পিছনে পিছনে।
আয়শা কিন্তু এবার মিষ্টি খাবে।
হ্যাঁ পিছনে পিছনে পিছনে।
আয়শা, মিষ্টি কেমন লাগে? মজা? খাও, তুমি খাও।
মারো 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 মারো।
পিছনে
আহা, পড়বে। ইস, হইল না, পিছে যাও, হইল না, পিছে যাও। আশিক, আশিক আউট। আহা, হবে হবে, ইস রে,
নাও নাও নাও,
দেখা যাক। আহা, হবে। আয়শা কিন্তু মিষ্টি খায়া ফেলাইলো, তাড়াতাড়ি করো। এই তো হবে হবে হবে, হয়ে গেছে। আয়শা যাও পিছনে, তুমি খাওয়া শুরু করো।
বসো বসো বসো।
বৈশা খাও, খাও। পড়বে পড়বে পড়বে, ইস, পড়বে। আহা, ফালানো চাই, ফালানো চাই, শেষের দিকে ফালানো চাই, ফালানো চাই। আহা,
মিষ্টি কিন্তু দুইটা আছে আর।
এ খাওয়ার চান্স হয়ে গেছে। খাওয়া শুরু, খাওয়া শুরু, খাওয়া শুরু। ইস, বাইরে চলে গেল। আহা, আমাদের মিষ্টিও শেষ, আমাদের খেলাও শেষ। প্রিয় দর্শক, আপনাদের কাছে খেলাটি কেমন লাগলো সেটা কমেন্টসে জানাবেন। তোমাদের কাছে কেমন লাগছে?